স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার কারণ এক নম্বর হচ্ছে স্বামীরা যা বোঝায় স্ত্রী তার উল্টোটা বুঝলে। দুই নম্বর হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করলে। তিন নম্বর হচ্ছে স্বামীর মতামতের বাইরে জেদ করে কোনো কাজ করলে। চার নম্বর হচ্ছে স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। পাঁচ নম্বর হচ্ছে স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে এবং কথায় কথায় সন্দেহ করলে। রাগ করে একবেলা ভাত খেয়ে যায়নি স্বামী, তাই পায়ে ধরে নিতে এসেছে স্ত্রী। সকল পুরুষের কপালে এমন স্ত্রী জোটে না, যাদের জোটে তারা দুনিয়াতে জান্নাতের সুখ ভোগ করে। এমন স্ত্রী সব নারী হতে পারে না। সংসার করতেও ধৈর্য লাগে, গুছিয়ে সংসার করতে সবাই পারে না। আজকে বাসায় এঁচোড়ের রেসিপি অল্প সময়ে টাকা সঞ্চয়ের সহজ উপায়, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। আলহামদুলিল্লাহ। আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে সন্ধ্যা থেকেই শুরু করলাম। তো চলো, আকাশের যেহেতু পরিস্থিতি খারাপ, তো ভাবলাম যে না আজকে সকাল মানে সন্ধ্যাতেই রান্নাটা সেরে নেই। তো আজকে আমি রান্না করব কি জানো, এঁচোড়ের তরকারি রান্না করব আর কি। কিছু মটন ভাজা আছে, ভেজে রেখে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি, তেল টেল দিয়ে, অল্প অল্প হবে, ওই এক দেড়শো গ্রাম এরকম হবে আর কি। তো সেটাই আর কি আজকে রান্না করব। তো তরমুজ কেটে দিয়েছিলাম, সবাই আসছিল, আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে, আমি বিকেলের দিকে খেয়ে নিয়েছি, অর্ধেক আছে, এই অর্ধেকটা সন্ধ্যার সময় আমার আব্বা আসবে, মা আসলে আসবে, তো এই অর্ধেকটাও খেয়ে নেব। তো ভাবছি তোমাদের সাথে কথা বলতে বলতে এক পিস আমিও খেয়ে নিই। তো ভাবছি এঁচোড়ে, যেহেতু এঁচোড় বড় হচ্ছে, তো এঁচোড়ের তরকারি নাকি খুবই ভিটামিন। টাউনে কিন্তু এঁচোড়ের সবজিগুলো, এঁচোড়, এই যে এঁচোড়টা আমি কাটতেছি এটার দামে কিন্তু একশো টাকা আশি টাকা পিস এরকম। কিন্তু আমরা গ্রামের মধ্যে এগুলো সবসময় পাই দেখে এগুলোকে আমরা দাম দেই না বা মূল্য দেই না, আর সেটাই আর কি।
কারণ এগুলোকে যদি আমরা সব সময় সব সময় বলতে কি মাঝে মধ্যে সপ্তাহে দুই একদিন খাই, দুই একবেলা, বেশি তিন বেলা খেতে হবে না, একটু মাংসের মতো রান্না করে মানে এক জাস্ট কষিয়ে কষিয়ে রান্না করে, ঝোল টোল না করে একটু প্লেটের মধ্যে এক প্লেট নিয়ে চামচ দিয়ে খেতে পারলেই শরীরের উপকার। তো চলো কিভাবে আমি এই এঁচোড়ের আটা ছাড়া ছড়াচ্ছি, মানে সরি মুছে নিচ্ছি। তো এবার আমি হাতে সর্ষের তেল মাখবো, কারণ সর্ষের তেল মাখলে না হাতে ওই আটা যে লাগার যে ইয়েটা মানে চিপ চিপাককে লাগে সেই আটাটা আর কি লাগবে না। তো সেই জন্য আর কি আমি এবার সর্ষের তেল নিয়ে আসলাম। নিয়ে আসলাম বলতে কি এ এই যে তোমাদের আমি মানে ওই চাল দিয়েছি আমি ভাতে, ভাতে চাল দিয়েছি তো কম হয়েছে, ভাবলাম যে না আরও আড়াইশো গ্রাম চাল ধুয়ে দেই। তো সেই কারণে উঠে উঠলাম আর কি হাঁড়ির থেকে চাল নিয়ে আর কি ভাতের মধ্যে দিলাম। কারণ দেখুন মানে আমি অর্ধেক চাল দিলাম কেন, সকালে যাতে পান্তা ভাত খেতে পারি আর কি। কারণ কারেন্টের তো ঠিক ঠিকানা নেই, যেহেতু ইন্ডাকশানে রান্না করতে হয়, আর মাঝে মধ্যে আমি উনুনে রান্না করি, মাটির উনুনে। আর বাদাবাকি গ্যাস একটা ভরিয়ে নিয়ে এসেছি, গ্যাসটা ভরিয়ে নিয়ে এসেছি, ওটা গ্যাস যদি আমি এইভাবে ছেপ মানে নিজেকে বুদ্ধি খাটিয়ে চালাতে পারি তাহলে গ্যাসটা আমার আট নয় মাস বা এক বছর চলে যাবে একটা গ্যাস। তো সেই জন্য আমি এইভাবে বুদ্ধি করে চালাই। আর পান্তা ভাত খেলে বাস কতক্ষণে লাইট আসবে আসবে, পেট তো ঠান্ডা থাকলো, তারপরে যে কোনো সময় আর কি ইয়ে করতে পারবো। আজকে রেডি হয়েছিলাম বোনের বাড়ি যাওয়ার জন্য, মানে দিনের বেলা তো হাজব্যান্ড চলে গেছে, হাজব্যান্ড আর কি কুচবিহারে কাজ পেয়েছে। তো ভাবলাম যে আমি হাজব্যান্ডকে বললাম যে তুমি আমাকে আমার বোনের বাসায় নামিয়ে দিয়ে তুমি ওপাশ দিয়ে চলে যেও। তো বলে কি হাজব্যান্ড বলে কি আমার কাছে টাকা নেই। আমি রেডি হয়েছিলাম, ফার্স্টে তো বলেনি, ক্লিয়ার দেয়নি আমাকে যে আমি নিয়ে যেতে পারবো না, এমনি বলেছিল টাকা নেই, তো ঢিলেভাবে কথা বলছিল, মানে কনফার্ম বলেনি যে তোমাকে নিয়ে যাব না। সেই জন্য আমিও আর কি রান্না টান্না করে রেডি হয়ে পড়লাম। তো হাজব্যান্ড লাস্ট ফিনিশিংয়ে বলে যে আমার কাছে টাকা নেই। তো আমারও তো হাত ফাঁকা বর্তমান, ব্যাগের ব্যবসা একটু ঢিলেই চলছে, ভাটা থেকে লোকগুলো আসার পরে কিন্তু দোকানে একটু ভিড় ভাট্টা হবে, তখনই একটু বিক্রি হবে। তো সেই কারণে আর কি আমারও যাওয়া হলো না, একটু সাজুগুজু করেছিলাম। তো ভাবলাম যে না, মনটাও খারাপ হয়ে গেলো, যেতেও পারলাম না। লাউ শাক আর কি কেটে রেখে দিয়েছিলাম আমার বোনের বাসার জন্য ব্যাগের মধ্যে ভরিয়ে। তো ভাবলাম যে যাওয়া হলো না, তো একটা রাতের মধ্যে একটা ব্লকে বানাই, যেহেতু প্রত্যেক দিন বিকাল চারটায় আমার ব্লক আসে, তো ব্লক একটা তো বানাতেই হবে, তাই না? তো এই যে দেখুন এঁচোড়গুলো আমি কিভাবে কাটতেছি তোমাদের আর কি দেখাচ্ছি। এই এই দাটা যদি না হতো তাহলে কিন্তু আমি এঁচোড় কাটতেই পারতাম না, কারণ ছুরি বা চাকু ওই রকম চোখা না, ধার না, সেই জন্য আমি আর কি এভাবেই আর কি কাটাকাটি করতেছি। আর এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো মাঝে মধ্যে খেতে হয় আর কি গ্রামের সবজি। আর আম তো দেখিয়ে দিলাম তোমাদের, এই আমের কালকে আমি ইয়ে বানাবো, কি যেন আচার বানাবো। তো আজকে এখন আর কি শেয়ার করব না, কালকে, যেহেতু কালকে রোদ আসবে, কালকেই আর কি আচার বানাবো। তো এইভাবে কেটে কেটে নিচ্ছি, তারপরে ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে ওই এঁচোড়টাকে ভাপিয়ে নিয়ে তারপরে এই মটন দিয়ে রান্না করব। বেশি ঝোলও করব না আর বেশি কষাও করব না, একটু মাখা মাখা করব যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায় আর কি। তো দিনের একটু ভাত আছে, ওই ভাত হবে না, যেহেতু মেহমান এসেছিলো আজকে দিনের বেলায় বাসায়, আমার মা, আব্বা, আমার ভাইয়ের মেয়ে তিনজন খেয়ে গেছে, আমরা তিনজন ছিলাম। তো রাতের জন্য রান্না করে রেখেছিলাম, শেষ হয়ে গেছে, একজনের আছে। তো ভাবলাম যে রান্নাই করি, কালকে আবার লাইট টাইট চলে যাবে, রান্নাই করি, পান্তা ভাতই খাবো। গরমের দিনে পান্তা ভাত শরীরের পক্ষে খুবই উপকার। আমার যদি পান্তা ভাতের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, তেল হয়, আর অন্য কিছু যদি নাও হয় তাও আমি কিন্তু খেতে পারবো, কিন্তু মেয়ে খেতে পারে না। যাই হোক, এইভাবে আমি কেটে নিচ্ছি এঁচোড়গুলো। একটু মানে কাগজ নিয়েছি। আর আরও একটা পদ্ধতি আছে এঁচোড় কাটার, সেটা হচ্ছে মানে এঁচোড়টাকে দুই ফালি বা চার ফালি করে কেটে কলতলায় নিয়ে গিয়ে বড় বোলের মধ্যে রেখে মানে কল ঝোঁকাতে হবে, কলে পাম্প দিতে হবে, তারপরে পাম্প দিতে দিতে আটাগুলো বেরিয়ে যাবে। তো অত কে কষ্ট করতে যাবে বলুন, রাত্রিবেলা যাও কলতলায়। আর আমাদের কলতলাটা খুব অন্ধকার, উপরে একটা লাইট দিয়েছে, খুব কম জ্বলে আর কি, সেই জন্য আর কি গেলাম না। এখানে হাতের মধ্যে যদি আটা ভরে ভরুক, কোনো যায় আসে না, একটু তেল মাখলেই হয়ে যাবে। তো ওপাশে এঁচোড় টেচোড় কেটে টেটে তারপরে দোকানে আসলাম, ভাত ওখানে বসিয়ে দিয়েছি, আর এঁচোড় আবার সিদ্ধ সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ভাবছি যে ভাতও হচ্ছে ওখানে, এঁচোড়ও সিদ্ধ হচ্ছে, তা আমি এপাশে এসে মেয়ে যেহেতু সেলাই করতে চায়, আমিও কয়েকটা ব্যাগ বানাই, যেহেতু দুই তিন দিন লাইট ছিল না, তো ব্যাগের অর্ডার তো আছেই। তো যেহেতু রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এক দেড় ঘন্টা তো লাগবেই, আর এক এক দেড় ঘন্টা তো লাগবেই। তো আবার ইয়েটা ভাপিয়ে নিতে গেলে তো দশ পনেরো মিনিট লাগবেই ইন্ডাকশানে। তো ওই সুযোগে আর কি এখানে সেলাই করতেছি, আর মাঝে মাঝে আর কি অফ ক্যামেরায় গিয়ে দেখে আসতেছি যে এঁচোড়টা কতটুকু কত দূর কী হইলো। তো এভাবে নিজেকে আর কি বুদ্ধি খাটিয়ে ম্যানেজ করতে হয়। সংসার করতেও ধৈর্য লাগে, গুছিয়ে সংসার করতে সবাই পারে না। হ্যাঁ, আজকে বাসায় এঁচোড়ের রেসিপি অল্প সময়ে, টাকা সঞ্চয়ের সহজ উপায়। দেখুন, গুছিয়ে করতে হবে বা বুদ্ধি, ব্রেন বুদ্ধি নিজেকে খাটিয়ে সংসারটাকে ম্যানেজ করে নিতে হবে।
আর একটা কথা তোমাদের বলছি, টাকা সঞ্চয়, টাকা সঞ্চয়ের সহজ উপায় তোমাদের আমি বলছি। সহজ উপায়, বিনা ইনভেস্টে তুমি টিউশনি বাসার মধ্যে টিউশনিও পড়াতে পারো। আর সেলাই মেশিনটা না মাঝে মাঝে এরকমই করে, মানে মাঝে মাঝে সুতো খোলে, ইয়ে হয়, আবার ববিন কেসটা ভালোভাবে ঢুকে হয় না, এরকম মাঝে মাঝে হয় আর কি। তো ওটা নিজেকে ম্যানেজ করে নিতে হয়। তো দেখুন টাকা সঞ্চয়, তুমি সেলাইও করতে পারো, যে কোনো টুকিটাকি ছেঁড়া ফাটাও যদি সেলাই করো তাও তো কুড়ি পঁচিশ টাকা এসেই যাবে হাতের মধ্যে, তাই না? যদি বাসায়ও একটা সেলাই মেশিন এনে রাখো, নিজের যে ছেঁড়া ফাটা সেলাই করো, দোকানে গিয়ে সেলাই করতে হবে, একটা জামা সেলাই করো দশ টাকা পনেরো টাকা, তো নিজেরও হয়ে যাবে। যখন দুই চারজন জানাজানি হবে এপাশে ওপাশে, তখন তারাও ছেঁড়া ফাটা নিয়ে আসবে। যদি পাঁচজন আসে ছেঁড়া ফাটা নিয়ে, তো পঞ্চাশ টাকা দিন কামাই, পঞ্চাশ টাকা যদি ইনকাম হয় মাসে দেড় হাজার হচ্ছে। তো এভাবেও সঞ্চয় করতে পারো। আবার দু চারটা হাঁস মুরগি কবুতরও পালতে পারো, এটাও ইনকাম করতে পারো। এই সহজ সহজ উপায় উপায়গুলো আমি তোমাদের কাছে শেয়ার করলাম, যেহেতু আমি এইগুলো যেহেতু আমি এইগুলো আর কি শেয়ার করি, মানে এইভাবে আমি সহজভাবে টাকা সঞ্চয় করি। আমি তো প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ সাত আট হাজার নিজেই ইনকাম করি, ব্যাগ সেলাই করে, মুরগিদের ডিম বিক্রি করে, সব সবগুলো মিলে। তো ওখান থেকে আমারও অনেক টাকা জমিয়ে আমি আর কি অনেক কিছু জিনিস কিনি, যেমন আমার নিজের ভরণ পোষণ, হাজব্যান্ড তো খাওয়াটা দেয়, কিন্তু অত হাজব্যান্ডকে চাপ দিলে হবে বলো? নিজে নিজেরও তো একটু বুদ্ধি খাটাতে হয়। একটা রান্না পছন্দ হলো নিলাম, হাজব্যান্ডের কাছে পয়সা যদি থাকে তাও ওনার অন্য অন্য কাজের ক্ষেত্রে, নিজের মনে করো নিজের নিজের যে ভরণ পোষণ নিজে যদি করি তাহলে হাজব্যান্ড একটু হলেও আশ্বস পায় বা আরাম পায়, এ সেটাই আমি নিজেকে মনে করি আর কি। আমার পকেট খরচ তো আছে, আমার মোবাইল খরচ আছে, আমার মোবাইল খরচ আমি নিজেই করি, আমার বাসায় যে ওয়াইফাই কানেকশান আছে সেটাও আমি নিজেই ভরি, আর হাজব্যান্ডকে অত চাপ দেই না। তো ওয়াইফাই তো ওখানে পাঁচশো লাগে, আবার এ পাশে মোবাইলে ভরার জন্য দুশো তো লাগেই। ভাত হয়েছে অলরেডি, এখানে মটনটা আর কি ভেজে নিচ্ছি, তো ও পাশে তো লাগে। এভাবে আমি আর কি ম্যানেজ করে নেই। তো এভাবে আর কি সহজভাবে তোমরাও করতে পারো। এই যে দেখুন এখন আমি এঁচোড়টা রান্না করব। এভাবে তোমরাও এঁচোড় বাসায় আর কি অল্প সময়ের মধ্যে রান্না করতে পারো। এই যে দেখুন সিদ্ধ করে নিয়েছি আগেই আর কি, অফ ক্যামেরায় ভাপিয়ে নিয়েছি এঁচোড়টাকে। তো এখানে মটন আছে, সেই মটন দিয়ে একটু মাখা মাখা করে নেব, তাই দিয়ে রাতেরও হয়ে যাবে আবার সকালেরও হয়ে যাবে। চলো টাটা, আল্লাহ হাফেজ।